এনার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার কারণ এনার একটা অন্য পরিচয়, ব্যক্তিগত পরিচয় আছে, সেটা হচ্ছে উনি সম্পর্কে খগেন মুর্মুর স্ত্রী হন। তো উনি আজকে দিদিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে আমাদের সংগঠনে যোগ দিতে চাইছেন। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলে তার অনুমতি অনুসারে তৃণমূল কংগ্রেসের বৃহৎ পরিবারে তাকে আমরা স্বাগত জানাই। আমি এবং বীরবাহা তার হাতে পতাকা তুলে দেব। মূলত বিজেপি এবং সিপিএম ছেড়ে যে ক্ষয়, যে ঢল, তৃণমূলে আসার যে প্রবণতা, সবাইকে আমরা নিচ্ছি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গেট খুলে দিলে সেটা ফ্লাড গেট হয়ে যাবে। অভিষেক বলেছিলেন যে কিছু কিছু নেতা নেত্রীকে আমরা নেব, তা আপাতত ইলেকশন অবধি এই আশা অব্যাহত থাকবে এবং এই আশাটা ওয়ান ওয়ে, টু ওয়ে নয়, আমাদের দিকে আসা। কিছু নেতা নেত্রীকে আমরা নিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে অবশ্যই দিদি মানে অরুণা মার্ডি, শ্রীমতী অরুণা মার্ডি, তিনি নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ। তাকে আমি স্বাগত জানাই তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে। তিনি যাতে খুব মন দিয়ে খুব ভালো কাজ করেন, আগামী দিনে তার যাতে আরও উন্নতি হয়, আরও ভালো কাজ তিনি করতে পারেন, আমি সেই প্রার্থনা করে মাইকটা আপাতত আমি শ্রীমতী বীরবাহা হাঁসদাকে আমি চালান করছি।
নমস্কার। আজকে মানে সকালবেলায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, আমাদের তরফ থেকে বলতে চাই, অত্যন্ত দুর্ঘটনা।
হ্যাঁ, শ্রী অজিত, সরি, শ্রী অজিত পাওয়ারের মৃত্যু ঘটেছে। আমরা আসুন, এটা এই বীরবাহার বক্তব্যের আগে, আমার বক্তব্যের পরে আমরা এক মিনিট একটু নীরবতা পালন করি। পালন করে আমি আবার মাইক বীরবাহার হাতে দিতে আমি অনুরোধ করব। দিদি একটু দাঁড়াবেন। অত্যন্ত একটু টাইমটা একটু দেখে বলো।
ধন্যবাদ। আমি এবার তৃণমূল কংগ্রেসের জঙ্গলমহলের নেত্রী, আমাদের অত্যন্ত প্রিয় আদিবাসী নেত্রী এবং অভিনেত্রী দুই, শ্রীমতী বীরবাহা হাঁসদাকে বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আপনারা শুনলেন, কিন্তু আমি যেটা বলতে চাই যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের কথা যদি বলি, যে যাদের গায়ে এখনো পর্যন্ত আদিবাসীর রক্তটা শরীরে আছে, তারা আর যাই হোক বিজেপি করবে না। কারণ আমরা চারদিকে যেটা দেখতে পাচ্ছি, কিছুদিন আগে ঘটনা ঘটেছে, সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে আসামের মতো জায়গায়, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে উনত্রিশটা আদিবাসী পরিবারের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখন বিভিন্ন জায়গায় খোলা মাঠে বসবাস করছে। বিজেপির কোনো নেতা কিন্তু এখনো পর্যন্ত সেটা নিয়ে মুখও খোলেনি। তো তারা যে আদিবাসী প্রেমের কথা বলেন বারবার, সেটা আমরা দেখেছি যে একজন রাষ্ট্রপতি আদিবাসী সম্প্রদায়ের মানুষকে রাষ্ট্রপতি করে দেওয়ার পরে যে বড় বড় ঢালাও করে প্রচার করে যে আদিবাসী প্রেমের কথা বলে, সেটা কিন্তু আদৌ নয়। এবং সেটা দেখেই অনেক যারা প্রকৃত আদিবাসী তারা কিন্তু নিজে বুঝেছে এবং বিজেপির সাথে না থাকার ইচ্ছা সবাই প্রকাশ করে, বিভিন্ন জায়গা থেকে আমরা খবরও পাই। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু বিজেপিকে কখনোই মন থেকে মেনে নেবে না। আজকে খুব চারদিকে যেটা দেখতে পাচ্ছি যে এসআইআর নিয়ে যেটা হচ্ছে, দেখুন আদিবাসীরা প্রকৃত এই এলাকার মানুষ, জঙ্গল কেটে এই এলাকাকে বাসযোগ্য করে তুলেছে। সেই আদিবাসী সম্প্রদায়কে লাইনে দাঁড়াতে হচ্ছে কি প্রমাণ করার জন্য তারা আদৌ এই এলাকার মানুষ কিনা। কেউ তো বলতে পারবে না, বিজেপির নেতাদের তো ক্ষমতা নেই যে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে বলে দেবে তারা রোহিঙ্গা, তারা বাইরে থেকে এসছে। কিন্তু তারপরেও দুঃখজনকভাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে হেনস্থার মুখে পড়তে হচ্ছে, আদিবাসী মানুষদেরকে তাদের কাগজপত্র দেখাতে বলা হচ্ছে। কারণ আদিবাসী সম্প্রদায়ের মানুষ কখনোই ভাবতেই পারেনি যে তাদেরকে প্রমাণ দিতে হবে তারা এই এলাকার বাসিন্দা। কিন্তু বিজেপি যেটা করছে, আমি আগামী দিনে বলতে চাই যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিন্তু সজাগ হয়েছে। যেভাবে আমাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, পরবর্তীকালে যে কোনো গ্রামে বিজেপির নেতারা যাবেন, তাদেরকেও আমরা কিন্তু তাদের কাগজপত্র দেখব এবং তারপরেই আমরা আদিবাসী গ্রামে এন্ট্রি দেব। কারণ আমরা পশ্চিমবঙ্গের মানুষজন, আমরা কিন্তু সবাই জানি, আদিবাসী, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের কথা বলি, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীকে পাবেন না যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে তাদেরকে ডেকে তাদের সাথে আলাপ আলোচনা করা, সেটা নবান্ন হোক, সেটা বিভিন্ন জেলাতে যখন উনি যান তখনও বিভিন্ন সংগঠন যারা আছেন আদিবাসী সম্প্রদায়ের সংগঠনের মানুষজন, তাদের সাথে কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেন। ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আজ অবধি দেখা করেন না। সেটা আমরা আসামে ঘটনাটা দেখেই বলছি, কারণ আসামের মানুষজনের খোঁজ খবর কোনো বিজেপির নেতা এখনো নিতে যাননি। তো সেই জায়গা থেকেই আজকে দিদি এসছেন এবং দিদির সাথে যেটুকু কথা, যে উনি মানুষের হয়ে কাজ করতে চান, আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য এতদিন ধরে উনি কখনো সিপিআইএম থেকে লড়াই করছিলেন, কখনো বিজেপির হয়ে লড়াই করছিলেন, কিন্তু তার যে মনের ইচ্ছা মানুষের হয়ে কাজ করা, সেই জায়গাটাই উনি পৌঁছতে পারছিলেন না। আর সেই জায়গা থেকে উনি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে রেখে মানুষের জন্য লড়াই করতে চান এবং সামনে এগিয়ে যেতে চান। আবারও বলি যে যারা প্রকৃত আদিবাসী তারা আর যাই হোক বিজেপিকে পছন্দ করে না, কারণ বিজেপি আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মন প্রাণ দিয়ে কখনোই ভালোবাসেনি, সেটা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি। না হলে আপনারা নিজেরা বলুন না, একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে রাষ্ট্রপতি পদে বসানো হলো, কিন্তু যখন সংসদ ভবন উদ্বোধন হচ্ছে সেই সময় সেই মানুষটাকে অন্ধকারে রেখে দেওয়া হলো। তো এই ধরনের যে চক্রান্ত, বিজেপির যে চক্রান্ত, সেটা দিদি বুঝেছেন এবং দিদি যেটা বারবার বলছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই। আমি স্বাগত জানাই দিদিকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং আমি আশাবাদী উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে কাজ করবেন। আমরা সবাই মিলে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটা করব। এবং আমি এখন
এক সেকেন্ড, সেটা হচ্ছে আমার মনে হয় যে আগে আমরা এই একটা দুটো প্রশ্ন নিয়ে নিই, তারপর ফ্ল্যাগ নিয়ে আমরা লাস্টে উনি বলবেন, আমরা তারপর বেরিয়ে যাবো। হিন্দিতে বীরভা বলে দেবেন। হ্যাঁ,
বলছি, তৃণমূল কংগ্রেস স্লোগান তুলেছে যে যতই করো হামলা আবার জিতবে বাংলা। আজকে বিজেপি একটা স্লোগান লঞ্চ করলো, যতই করো হামলা বিজেপি নেবেই বাংলা।
না এ তো নেবেই, মানে হামলাও করবে আবার নেবেও, এ তো হতে পারে না। হামলাকারীরা কখনো নিতে পারবে না, মানে ফোর্সফুল নেওয়ার কথা বলছে, জোর জুলুম করার কথা বলছে, এসআইআর করে ব্যাকডোর দিয়ে জেতার কথা বলছে। গতবারও বলেছিল, পারেনি, এবারও পারবে না।
আরেকটা আরেকটা মজার কথা হচ্ছে এই যে এই স্লোগানটা কেমন, মানে তৃণমূল যেরকম স্লোগান করেছে বিজেপিও দেখা গেল সেই তারই অনুরণন শোনা গেল তাদের স্লোগান। আরেকটা হচ্ছে যে ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেইন শুরু করেছে তৃণমূল কংগ্রেস, এবং আজকে নীতিন নবীন যেটা বলছেন তিনি ওই বিজেপির ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেইন শুরু করলেন, তাহলে কি তৃণমূলকে রুখতে তৃণমূলের স্ট্র্যাটেজি
বিজেপি ডিজিটাল যোদ্ধা না, ওদের বলা উচিত ট্রোলিং যোদ্ধা। বিজেপির যারা ডিজিটাল যোদ্ধা বলে যাদের বলা হচ্ছে, তারা ট্রোল করতে রাখা হয়। তারা তৃণমূলের নেতা নেত্রী, তাদের গালমন্দ করার জন্য তারা আছেন, তারা তাদের কাজ করবেন, মাস মাইনে পাচ্ছেন, ডিজিটাল যোদ্ধা হিসেবে করে যাবেন। আমাদের যারা ডিজিটাল যোদ্ধা আছে, তারা মমতা ব্যানার্জিকে ভালোবেসে, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে তারা ডিজিটাল যোদ্ধা হিসেবে ভলেন্টিয়ারি কাজ করছেন। কোনো মাস মাইনে হয়ে অন্য মানুষকে গালাগাল দেওয়ার জন্যে আমাদের ডিজিটাল যোদ্ধারা নেই।
এই যে তৃণমূল কংগ্রেস যেভাবে যে তার অনুরণন
আমি আমি একটা কথা বলি, আমি একটা কথা
সেটা তো আপনার ব্যাখ্যা, তৃণমূল কংগ্রেসের অনুরণন, অনুরণন মানে তো রেজোনেন্স।
না, যদি আপনার আপনার কথা মতোই আমি বলি, বিজেপির কাছে নিজস্বতা বলে কোনো জিনিস নেই। তারা সব সময় তৃণমূল কংগ্রেস যেটা করবে সেটা কপি করে মানে মানুষের কাছে ভালো হতে চাইবে। কিন্তু আমি একটাই কথা বলি, তৃণমূল কংগ্রেসের কাছে যে সম্পদ আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিকল্প হয় না। তাই বিজেপি যতই নকল করুক, বাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকছেন। ঠিক আছে।
যাই জয়েনিং এ যাই। আশাপুর কিছু আছে না? দিদি দাঁড়ান,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
Thank you. বসুন দিদি। এই নিন। আমি এবার শ্রীমতী অরুণা মার্ডিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে, আমার সাংবাদিক বন্ধুদের এবং আমার পাশে মাননীয়া ম্যাডাম আছেন, নামটা চট করে আসে না, বীরবাহা হাঁসদা স্যার আছেন বসে, ব্রাত্য বসু মহাশয়, দুজনকেই আমার আন্তরিক অভিনন্দন।
বীরবাহা হাঁসদা।
হ্যাঁ, আমি আজকে মালদা থেকে এসছি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে দিদির নেতৃত্বে। দিদির কাজ আমার ভালো লাগে, অভিষেক বাবুও তাদের নেতৃত্বে তাদের কাজের জন্য। আমি এতদিন সিপিএমের হয়েও কাজ করেছি, যদিও কোনো আমি হচ্ছে মানে ফ্রন্ট পেজে কিংবা কোনো দায়িত্বে ছিলাম না, সেরকম মহিলা সমিতি করেছি, আপনার হচ্ছে বিজেপির হয়েও কাজ করেছি। আজকে আমি কোনো জায়গা পাইনি সেখানে, যার জন্য আমি একটা মানে জায়গায় থেকে, ম্যাডাম বলেছেন যদিও, যে একটা জায়গায় থেকে আমি যাতে এসটি এসসিদের গ্রামগঞ্জে যে আপনার হচ্ছে মহিলারা অবহেলিত, তারা কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য আমি কাজ করতে চাই বলে আজকে আমি এই দলে যোগদান করলাম। হ্যাঁ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
দিদি, একটা একটা কথা বলছি, অবশ্যই আপনার নিজের পরিচয়টাই সব থেকে বড় পরিচয়। আপনি নিজেই রাজনীতি করেছেন, সেই জায়গা থেকে আজকে একটা মতাদর্শগত জায়গা থেকে আপনি এসেছেন।
হ্যাঁ, হুম হুম হুম
আপনার আপনার হাজব্যান্ড তার একটা রাজনৈতিক পরিচয় এবং তার অবস্থান তো আছে, তো সেই জায়গা থেকে মানে একটা ভিন্নতা এরকম তৈরি হলো, এটা।
হ্যাঁ, হুম, আছে আছে, হুম হুম শুনুন, মানুষের সবারই একটা আলাদা আলাদা মত থাকে। উনি হয়তো বিজেপিতে গেছেন, ঠিকই আছে, উনি তো সিপিএম থেকেই গেছেন। আমারও ইচ্ছা আমার ম্যাডামকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জির আমার কাজকর্ম ভালো লাগে, আর আমি ওই জন্য আমার মনের ইচ্ছা আমি কাজ করব। হ্যাঁ, সেটা হতেই পারে, একই পরি একই পরিবারে দুইজন দুই দলের কাজ করে, সেটা হতেই পারে। হ্যাঁ, সেটাও মানে নতুন কিছু নয়। হুম, আমার সাথে মতের অমিল রাজনৈতিকভাবে থাকতেই পারে। হ্যাঁ,
খগেনবাবুকেও আহ্বান জানাবেন তৃণমূল কংগ্রেসের সামিল হতে?
শুনেন, যদি সেরকম পরিস্থিতি আসে নিশ্চয়ই আমি ওনাকেও জানাবো সেটা।
উনি সাড়া দেবেন, আপনার আত্মবিশ্বাস আছে?
হ্যাঁ, আর হ্যাঁ, নিশ্চয়ই উনিও হয়তো কোনো দিন কোনো দিন না কোনো দিন, মানে কোনো দিন যদি সেরকম পরিস্থিতি হয় নিশ্চয়ই সাড়া দিবেন। হ্যাঁ, এইটুকু এইটুকু আমার বলার।
দেখুন, আমি প্রথমেই বলেছি আমি প্রথমেই বলেছি কারো শরীরে যদি সত্যিকারের আদিবাসীর রক্ত আছে তারা আর কিছু করুক বিজেপি করবে না। আমি প্রথমে এটা বলেছি এবং পরবর্তীকালে আমার মনে হয় যে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বাঁচতে হয় তাহলে বিজেপি ছাড়তে হবে। এবং সব থেকে যে বিজেপি তো চায় না কখনো আদিবাসীরা নিজের পায়ে দাঁড়াক, যদি সেটা চাই তো আমরা আমাদের ধর্মে যখন বাচ্চারা ফর্ম ফিল আপ করে দেখবেন সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ নিজের ধর্মটা লিখতে পারে, কিন্তু আজ অবধি আদিবাসী সম্প্রদায় সেই ধর্ম লেখার জায়গাটাই দিল না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং ওনার অনুপ্রেরণায় আমরা বিধানসভায় সারি ধর্ম সারনা ধর্ম পাশ করেছি, কিন্তু কেন্দ্রের সরকার সেই স্বীকৃতিই দিতে চাইছে না। তো যারা আমাদের ধর্মটাকে বাঁচিয়ে রাখা জায়গা দিচ্ছে না সেই দল করার তো কোনো মানে হয় না। আমি আবারও বলছি, যাদের গায়ে সত্যিকারের আদিবাসী রক্ত আছে তারা আর বিজেপি করবে না।
আমি আর একটা কথা বলি, বলছি যে গ্রামে গঞ্জে তো গিয়েছি, আমরা গ্রামে গিয়ে দেখেছি যে অনেক বয়স্ক মহিলারা তারা অনেক কিছু থেকে বঞ্চিত, বয়স্ক ভাতা পান না। কি তাদের ভোটের লিস্টে যখন নাম তোলা হয় দেখা গেল ও পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, ওনাদের পঁচিশ বছর লিখেছে, এবার ষাট বছর ক্রস করে আছে, তবুও বয়স্ক ভাতাটা তারা পান না। আমি অনেককে জিজ্ঞেস করেছি কেন আপনি এখনও পান না কিছু, বলছে না আমার বলে বয়সও হয়নি। তো এই যে তারপরে ওনারা, হ্যাঁ হ্যাঁ তারপরে ওনারা ধরে নেন নিজেদের মনের কথা সবসময় মানে সেরকমভাবে বলতে পারে না।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি।
অনেকেই তো আদিবাসী মানে বাংলা সেরকমভাবে ভালো করে পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পারে না, যার জন্য এইসব সমস্যাগুলো গ্রামে হতেই আছে নিয়ন্ত্রণ। ঠিক আছে, আজকের মতো।
আর কোনো প্রশ্ন? না।